এবারের বিপিএল এর আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ স্ট্রাইক রেট কোন ব্যাটসম্যানের, সেটা কি কেউ জানেন? হয়তোবা অনেকেই জানেন, হয়তোবা অনেকেই জানেন না। নামটা শুনে হয়তোবা অনেকে অবাক হবেন, আবার অনেকের কাছে স্বাভাবিক মনে হবে, আবার অনেকেই হয়তোবা আফসোস করবেন। তিনি হচ্ছেন সাব্বির রহমান। ভাবা যায়, প্রথমে 3 থেকে 4টা ম্যাচ তিনি খেলেননি, এরপরও তিনি এখন পর্যন্ত এইবারের বিপিএল আসরে সর্বোচ্চ স্ট্রাইক রেটের অধিকারী ব্যাটসম্যান। প্রায় 250 স্ট্রাইক রেট তার। তার ধারে কাছেও দেশি বিদেশি কোনো ব্যাটসম্যান নেই। চিন্তা করা যায়, এই সাব্বিরকে ঢাকা প্রিমিয়ার লিগ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এনসিএল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, নতুন যে একটা টি-20 লিগ শুরু করেছিল সেখান থেকেও তাড়িয়ে দেওয়া হয়েছিল। এমনকি বিপিএল এ যখন ড্রাফট অনুষ্ঠিত হয়েছিল তখন কোনো দল তাকে তাদের দলে নিতে চাচ্ছিল না। শেষমেশ শাকিব খান ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমানকে নিয়েছে। ভাবা যায়, এই সাব্বিরকে এত অবহেলা করেছে বা এত তুচ্ছ তাচ্ছিল্য করেছে বাংলাদেশে এই ক্লাবগুলো। এখন এগুলো দেখার পর না কোনো কিছু বলার আর ভাষা নেই। অবশ্য সাব্বির রহমানের কথা বলে লাভ কি, আমরা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে মর্যাদাটুকু দিতে পারিনি, সম্মান দিতে পারিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব হাসানকে রাখতে পারিনি, কি সাকিব বল করতে পারবে না, অ্যাজ এ ব্যাটসম্যান সাকিবকে রেখে লাভ কি, এরকম ভাবে ব্যাখ্যা দিয়েছিল টিম ম্যানেজমেন্ট। এই সম্মান দিয়েছে সাকিবকে। সাকিব কি যেখানে তারা সম্মান দিতে পারে নাই, সাব্বির কি কি দিবে? সাব্বির কি করতে পারে এটা কি ক্লাবগুলো জানে না বা জানতো না? তাও সাব্বিরকে কেন এত অবহেলা করেছিল? সাব্বিরকে প্রশ্ন করা হয়েছিল যে যখন আপনার খারাপ টাইম গিয়েছিল তখন আপনি পাশে কাকে পেয়েছিলেন? তখন সাব্বির বলেছিল যে আমার ফ্যামিলি ছাড়া আমার পাশে কেউ ছিল না, কেউ আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টাও করেনি। এই কথা শোনার পর আমি সব ভাষা হারিয়ে ফেলেছি। এরপর আমরাই বলি ক্রিকেট উন্নতি হচ্ছে না কেন? সাব্বির একটা কথা বলেছিল বিপিএল শুরু হওয়ার আগ মুহূর্তে যে বাংলাদেশের ক্লাবগুলো তাকে যতটা সম্মান দেয় না তার চেয়ে বেশি সম্মান বিদেশি ক্লাবগুলো দিয়ে থাকে। বিদেশি ক্লাবগুলো সাব্বির রহমানকে জানে, চিনে যে সাব্বির কি করতে পারে, অথচ বাংলাদেশের ক্লাবগুলো তাকে ওই রেসপেক্টটুকু দেয় না, তাকে ওই সুযোগটুকু দেয় না। একদম সত্যি কথা বলেছেন সাব্বির। তো দিন শেষে এই কথাটা ভেবে ভালো লাগছে যে সাব্বির কামব্যাক করেছে, দাঁত ভাঙা জবাবটা দিয়েছে এবং আশা করি এই পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখে তিনি জাতীয় দলও কামব্যাক করবেন খুব তাড়াতাড়ি। এখন শেষমেশ একটাই প্রশ্ন, এখনো কি শিক্ষা হবে না বাংলাদেশ ক্রিকেট ক্লাবদের?